ঘরের ভেতর থেকে মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ধূপগুড়ি শহরে। মঙ্গলবার শহরের 5 নম্বর ওয়ার্ডের গার্লস স্কুলের গলির একটি বাড়ি থেকে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত মহিলার নাম মিতা কুণ্ডু, বয়স 51। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই মহিলার নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। বাড়িতে সেই সময় কেউ ছিল না। স্বামী এবং ছেলে বাজারে দোকানে ছিল। দীর্ঘক্ষণ ধরে বাড়িতে কারো সাড়া শব্দ না পেয়ে আশেপাশের লোকজন ডাকতে গেলে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় মিতাকে। এরপর ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মহিলাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠিয়েছে। তবে কী কারণে মহিলা আত্মহত্যা করলো তা এখনো স্পষ্ট নয়। পরিবারের সদস্যরা এ বিষয়ে কিছুই বলতে চায়নি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।